রপ্তানি বান্ধব হচ্ছে টাকা। মহামারীর সময় রপ্তানিকারকরা অর্ডারের অভাবে পড়লে প্রতিদ্বন্দ্বী দেশগুলোর মুদ্রার মান ডলারের বিপরীতে উচ্চহারে বেড়ে যাওয়ায় আন্তর্জাতিক বাজারে এর সুফল পেয়েছে বাংলাদেশের স্থানীয় রপ্তানিকারকরা। এক বছর আগেও ডলারের বিপরীতে বাংলাদেশের প্রতিদ্বন্দ্বী দেশগুলোর মুদ্রার তুলনায় টাকার মান বেড়ে যাওয়ায় রপ্তানিতে পিছিয়ে পড়েছিল বাংলাদেশ। তবে বর্তমান অবস্থার পরিবর্তন হয়েছে অনেকটাই। কেন্দ্রীয় ব্যাংকের ডলার কিনে নেওয়ার কারণে টাকার মূল্য স্বাভাবিক রয়েছে। একই সময় ডলারের বিপরীতে বাংলাদেশের প্রধান প্রতিদ্বন্দ্বী দেশগুলোর মুদ্রার মান বেড়ে গেছে বহুগুণে। সম্প্রতি ব্যাংকারদের এক বৈঠকে বাংলাদেশ ব্যাংকের প্রকাশিত তথ্যানুযায়ী মহামারীর সময় ডলারের বিপরীতে টাকার মূল্য বৃদ্ধি পেয়েছে মাত্র দশমিক এক দুই শতাংশ। সে সময় চীনা ইউয়ানের মূল্য বেড়েছে সর্বোচ্চ আট দশমিক নয় পাঁচ শতাংশ। অন্যদিকে ডলারের বিপরীতে ভারতীয় রুপির মূল্য বৃদ্ধি হয়েছে তিন দশমিক চার এক শতাংশ। রপ্তানি ক্ষেত্রে বাংলাদেশের প্রধান প্রতিদ্বন্দ্বী ভিয়েতনামের মুদ্রার মান কমে যাওয়ায় দেশটি দ্রুতগতিতে রপ্তানি বাজার দখল করে নিচ্ছিল। মহামারীর সময় জুন থেকে ডলারের বিপরীতে ভিয়েতনামিজ ডংয়ের মূল্য বৃদ্ধি হয়েছে দশমিক তিন আট শতাংশ। একই সময় ডলারের বিপরীতে কম্বোডিয়ান রিয়েলের মূল্য বৃদ্ধি হয়েছে দশমিক সাত ছয় শতাংশ ও ইন্দোনেশিয়ান রুপিয়ার মূল্য বৃদ্ধি হয়েছে দশমিক আট পাঁচ শতাংশ। বাংলাদেশ ব্যাংকের হস্তক্ষেপের কারণে বাংলাদেশের প্রতিদ্বন্দ্বী দেশগুলোর তুলনায় ডলারের বিপরীতে টাকার মান খুব বেশি বৃদ্ধি পায়নি। ফলস্বরূপ রপ্তানি বাজারে বাংলাদেশের প্রতিযোগিতার সক্ষমতা বেড়েছে। দেশে বৈদেশিক মুদ্রার প্রভাব বেশি থাকলে দেশীয় মুদ্রার মান কমে যায়। বৈদেশিক মুদ্রার প্রভাব বেশি থাকা সত্ত্বেও কেন্দ্রীয় ব্যাংক ডলার কিনে নেওয়ার কারণে টাকার মূল্য কিছুটা বেড়েছে। চলতি অর্থবছরের প্রথম ছয় মাসে পাঁচ বিলিয়ন ডলার কিনে নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। টাকার হিসেবে যা ছেচল্লিশ হাজার পাঁচশো তেষট্টি কোটি টাকা। এই সংখ্যা দু হাজার উনিশ বিশ অর্থ বছরের তুলনায় প্রায় সাত গুণ বেশি। বিদেশি লেনদেনের ক্ষেত্রে ডলারের মান স্থিতিশীল রাখতেই এই সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের সূত্রে জানা গেছে, চলতি অর্থ বছরে ডলারের বিপরীতে টাকার মান চুরাশি দশমিক আট শূন্য টাকা স্থির ছিল। গত বছরের জুলাই থেকে গড় মাসিক রেমিটেন্স প্রবাহ ছিল দুই বিলিয়ন ডলার। ফলে বৈদেশিক মুদ্রার রিজার্ভ প্রথমবারের মতো তেতাল্লিশ বিলিয়ন ডলার অতিক্রম করেছে। বিশ্বব্যাংকের ঢাকা কার্যালয়ের সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন জানান, মুদ্রার অবচয়ের ক্ষেত্রে বাংলাদেশ অন্যান্য দেশের তুলনায় পিছিয়ে থাকায় ডলারের বিপরীতে কম হারে টাকার মূল্যবৃদ্ধি রপ্তানিকারকদের জন্য সহায়ক হবে। অন্যান্য দেশগুলোর তুলনায় কম হারে মুদ্রার মূল্যবৃদ্ধির কী সুবিধা পাওয়া যাবে তা মুদ্রাস্ফীতির উপর নির্ভরশীল। অন্যান্য দেশগুলোর তুলনায় মুদ্রাস্ফীতি বেশি হলে বিনিময় মূল্য প্রাপ্ত সুবিধাও কমে যায়। রিয়েল ইফেক্টিভ এক্সচেঞ্জ রেট বা আর ইইআর এক্ষেত্রে ভূমিকা রাখে। বাংলাদেশ ব্যাংকের প্রকাশিত তথ্যে দেখা যায়, বাংলাদেশের আর ইইআর কম আছে, অর্থাৎ তুলনামূলকভাবে দেশের মুদ্রাস্ফীতির হার কম। গত বছরের October real effective exchange rate একশো চোদ্দোর বেশি ছিল, যা গত ডিসেম্বর একশো দশে নেমে এসেছে।
আর ইআর বৃদ্ধি হলেই রপ্তানির বাজার সংকুচিত আর আমদানি উৎসাহিত হয়, ফলে রপ্তানির প্রতিযোগিতার সক্ষমতা কমে যায়। ডক্টর জাহিদ হোসেন জানান, বিশ্বব্যাপী ডলারের মান কমে গেলে দেশীয় বাজারেও তাই হবে। মহামারীর সময় আন্তর্জাতিক বাজারে ডলারের মান কমে গিয়েছিল বলে জানান তিনি। তবে কেন্দ্রীয় ব্যাংকের উদ্যোগের কারণে ডলারের মান খুব একটা কমেনি। বাংলাদেশ ব্যাংক ডলার না কিনলে ডলারের বিপরীতে টাকার মূল্য আরও বেড়ে যেত। ভারতে আমদানি কমে গিয়ে জিডিপি প্রবৃদ্ধি কমে যাওয়ার ডলারের বিপরীতে রুপির মূল্য উচ্চ হারে বেড়ে যায়। ভারতের কেন্দ্রীয় ব্যাংকও বৈদেশিক বিনিময় বাজারে হস্তক্ষেপ করেনি, ফলে বাংলাদেশ ডলারের মান প্রায় স্থিতিশীল হলেও ভারতের ডলার মান অস্থিতিশীল বলেই জানান ডক্টর জাহিদ হোসেন। দুই হাজার উনিশ সালে ভারত ও চীনের মতো প্রতিদ্বন্দ্বী দেশগুলোতে ডলারের বিপরীতে দেশগুলোর মুদ্রার মান কমে গেলেও টাকার মান বেড়ে যায় এক দশমিক এক আট শতাংশ। দুই হাজার উনিশ সালে ডলারের বিপরীতে ভারতীয় রুপির মান কমেছিল দুই দশমিক পাঁচ ছয় শতাংশ। চীনের মুদ্রার মান কমেছিল এক দশমিক ছয় এক শতাংশ। সে বছর বাংলাদেশের প্রতিদ্বন্দ্বী দেশ মিয়ানমারের মুদ্রার মান বেড়েছিল দশমিক শূন্য এক শতাংশ। গত বছরের ফেব্রুয়ারির শুরুতে ফিচ সলিউশন পূর্বাভাস ছিল দুই হাজার বিশ ও একুশ সালে টাকার মূল্য কমে যেতে পারে, যার সুফল ভোগ করবেন রপ্তানিকারক ও রেমিটসরা। ফিচের পূর্বাভাস অনুযায়ী এই বছরের শেষের গিয়ে ডলারের বিপরীতে টাকার মান গড়ে কমে ছিয়াশি টাকা দাঁড়াবে, পরের বছর যা হবে আটাশি টাকা। দুই হাজার উনিশ সালে ডলার প্রতি টাকার গড় মান ছিল চুরাশি দশমিক নয় দুই টাকা।